2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, অনেকেই নিজেদের নাম্বারে অসন্তুষ্ট থাকায় PPR মানে রিভিউ এবং PPS অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে। এই PPR এবং PPS মানে রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট তোমাদের 28 তারিখ কিন্তু প্রকাশিত হতে চলেছে। এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, কোন দিন তোমরা রেজাল্ট হাতে পাবে, কোন ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পাবে, এই নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করা আছে। না দেখে থাকলে অবশ্যই ভিডিওটি দেখে নিও। আজকে মূলত আলোচনা করতে চলেছি, তোমরা অনেকেই জানতে চাইছো রিভিউ এবং স্ক্রুটিনির মধ্যে কোনটিতে নাম্বার বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি, এবং অনেকেই জানতে চাইছো দাদা আমাদের নাম্বার কি কমে যাওয়ার কোনো সম্ভাবনা আছে। আজকে থাকছে এই নিয়ে বিস্তারিত আলোচনা। তার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হলে তোমার বন্ধু বান্ধবীদের মাঝে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। দেখো, রিভিউ এবং স্ক্রুটিনি মাধ্যমিকের ক্ষেত্রে রিভিউ এবং স্ক্রুটিনি কিন্তু সকলে করতে পারোনি। তার কারণ রিভিউ তারাই করতে পেরেছিলে যারা কোনো একটি সাবজেক্টে বা দুটি সাবজেক্টে ফেল করে গেছো, কিন্তু স্ক্রুটিনি করার সুযোগ দেওয়া হয়েছিল সেই সমস্ত ছাত্রছাত্রীদের যারা সমস্ত সাবজেক্টে পাস করেছো, কিন্তু মনে হচ্ছে এর থেকে তুমি অবশ্যই বেশি নাম্বার পাবে। তো এই ক্ষেত্রে জানিয়ে রাখি, রিভিউ তুমি যদি করে থাকো তাহলে তোমার খাতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয়। তাই রিভিউ যদি তুমি করে থাকো সেই ক্ষেত্রে নাম্বার বাড়ার সম্ভাবনা কিন্তু একটু হলেও বেশি থাকে। তুমি যদি স্ক্রুটিনির জন্য আবেদন করে থাকো সেই ক্ষেত্রে তোমার খাতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত একদম খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু দেখা হয় না। স্ক্রুটিনির ক্ষেত্রে তোমাকে যে নাম্বারগুলি দেওয়া হয়েছে সেই নাম্বারের টোটাল যোগফল কত হচ্ছে সেটি চেক করা হয়। যদি নাম্বারের যোগফল ঠিক থাকে তাহলে তোমার নাম্বার বাড়বে না। যদি নাম্বারের যোগফল কোথাও ভুল করে শিক্ষক মহাশয় কমিয়ে দিয়ে থাকেন বা যোগ করতে যদি কোথাও ভুল হয় সেই ক্ষেত্রে তোমার নাম্বার বাড়ার সুযোগ কিন্তু থাকছে। তাই বুঝতেই পারছো, রিভিউ করলে নাম্বার বাড়ার সম্ভাবনা একটু বেশি, স্ক্রুটিনি করলে নাম্বার বাড়ার সম্ভাবনা কিন্তু একটু হলেও কম। এটাই বাস্তব, বাস্তবকে আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। এবার তোমাদের মনে যে প্রশ্নটি আসে, নাম্বার কি কমে যেতে পারে? দেখো, তুমি যদি রিভিউ করে থাকো তোমার খাতাটি যেহেতু প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হচ্ছে, সেই ক্ষেত্রে তোমার নাম্বার বাড়ার জায়গা যেমন রয়েছে, নাম্বার কমার জায়গা কিন্তু খুব কম। নাম্বার সাধারণত কিন্তু কমে না। তুমি বলতে পারো নাম্বার কমে না, এটি আপনি কি করে বলছেন, কোথাও কি লিখিত প্রমাণ আছে? না, লিখিত প্রমাণ নেই। কিন্তু ধরে নাও তুমি একটি 3 নম্বরের প্রশ্নের উত্তর লিখেছো, সেখানে তোমায় দেওয়া হয়েছে 2 নাম্বার, সেটি কেটে কমিয়ে 1 বা হাফ কিন্তু করা হয় না, সেই নাম্বারটাই থাকে। নাম্বারটা টোটাল যোগ করে দেখা হয় কত হয়েছে। যদি যোগফলে কোথাও ভুল থেকে থাকে সেই ক্ষেত্রে নাম্বার হয়তো কমে যেতে পারে। একটা উদাহরণ দিয়ে আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। ধরে নাও তুমি বাংলা সাবজেক্টে পেয়েছো 80, তুমি সেটিতে রিভিউ বা স্ক্রুটিনি যা হোক একটি করেছো, কিন্তু খাতা চেক করে দেখার পর দেখা যাচ্ছে টোটাল যোগ করে হচ্ছে 78 নাম্বার। শিক্ষক মহাশয় যোগ করতে ভুল করেছিলেন, যার জন্য তোমার নাম্বার হয়ে গেছে 80। সেই ক্ষেত্রে তুমি কিন্তু 78 নাম্বারই পাবে। বোঝা গেছে? এই ভুল সাধারণত হয় না, এই ভুল আশা করছি হবেও না। তার কারণ তোমাদের খাতা এই বছর বহুবার চেক করা হয়েছে, পর্ষদের তরফ থেকে করার নির্দেশ ছিল। যেহেতু গত বছর খাতা সঠিকভাবে মূল্যায়ন করা হয়নি, যারা রিভিউ এবং স্ক্রুটিনি করেছিল সেই ছাত্রছাত্রীদের নাম্বার কিন্তু PPR এবং PPS করার পর অনেকটাই বাড়ে, মেধা তালিকায় নতুন করে ছাত্রছাত্রীরা যুক্ত হয়। তাই সেই সমস্ত শিক্ষক মহাশয়দের এই বছর খাতা দেখা থেকে বিরত রাখা হয়েছিল। তাই আশা করছি এই ভুল শিক্ষক মহাশয়দের হবে না। তোমাদের নাম্বার কমার সম্ভাবনা নেই বললেই চলে। নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, যতদূর দেখেছি এবং শিক্ষক মহাশয়দের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি সেটি তোমাদের বলছি। নাম্বার বাড়ার সম্ভাবনা কিন্তু থেকে থাকে। আশা করছি নাম্বার তোমাদের বাড়বে। যারা রিভিউ করেছো তাদের নাম্বার বাড়ার সম্ভাবনা অবশ্যই বেশি। যারা স্ক্রুটিনি করেছো হতাশ হওয়ার কিছু নেই, যদি এমনটি হয়ে থাকে অবশ্যই তোমার নাম্বারও কিন্তু বাড়তে চলেছে। তো দেখা যাক 28 তারিখ রেজাল্ট, তোমাদের নাম্বারের যদি পরিবর্তন হয়ে থাকে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো, ধন্যবাদ। আজকের মতো তোমাদের জন্য ছিল এইটুকুই তথ্য। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।